আসসালামু আলাইকুম সবাইকে, lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সিলেট থেকে। আজকে খুব সুন্দর একটা blog ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আব্বু আম্মুকে নিয়ে একদিন ঘুরতে বের হয়েছিলাম, সেই ভিডিওটা নিয়ে সাজিয়েছি আমার আজকের blog ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আসলে বাবা মাকে নিয়ে তো সচরাচর কোথাও ঘুরতে যাওয়া হয় না, যা আজকে যেহেতু হুটহাট করে বেরিয়ে পড়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও সেই ঘোরার ভিডিওটা শেয়ার করি, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। ঘুরেওছি, আবার কিন্তু চলে গিয়েছিলাম হরদা ফুচকায় ফুচকা খেতে, তো সেই ভিডিওটাও থাকছে আজকে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে কিন্তু হচ্ছে শনিবার, তো আমরা এখন ভাবছি দুপুরে খাওয়া দাওয়ার পর এখন একটু ঘুরতে যাব। কারণ এই যে শার্ট বের করে নিলাম সেম কালারের, এটা আব্বুর ড্রেস আর এটা হচ্ছে আমার। এই শার্টটা কিন্তু আপনারা আমাকে আগেও অনেকবার পরতে দেখেছেন। যেহেতু আজকে একটু ম্যাচিং ম্যাচিং বাপ ছেলে, এই আর কি অবস্থা। যদিও বেল্ট ম্যাচিং না, অবশ্য আমার বেল্ট দেখাও যাবে না, এই আর কি। আর এই হচ্ছে আম্মুর ড্রেস। আসলে আম্মুর ড্রেসের সাথে ম্যাচিং করেই কিন্তু আমাদের ড্রেসগুলো ম্যাচিং করা হয় প্রতিবার। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম্মুর ড্রেস আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে আপনার মণিপুরি পাড়া থেকে এনেছিলাম। একটু খুলে দেখাই আপুদেরকে। যারা ভাইয়াদেরকে বলবো, যারা দেখতে চান দেখতে পারেন, নাইলে এই অংশটা আপনার স্কিপ করতে পারেন, কারণ আপুরা অনেক রিকোয়েস্ট করেন আম্মুর ড্রেস দেখতে চান অনেকে। তো আজকে আম্মুর ড্রেসটা আপুদের, আন্টিদের যারা দেখতে চাচ্ছেন তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই আর কি। তো এটা মণিপুরি পাড়া থেকে নেওয়া, অনেক দিন আগে নেওয়া হয়েছিল, তো আম্মু খুব একটা এটা পরেন না। এটার ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আম্মুর সুন্দর ওড়না, এটা কিন্তু মণিপুরি পাড়া থেকে নেওয়া হয়েছিল, সিলেটের মণিপুরি পাড়া। কালারটা দেখতে পাচ্ছেন আশা করি। আর বেশ বড় কিন্তু ওড়নাগুলো, আম্মুর খুব ফেভারিট এই ওড়নাগুলো। আচ্ছা, অনেক আন্টিরা আপুরা কিন্তু দেখতে চান আম্মুর ড্রেস, তো এই কারণে আজকে দেখিয়ে দিচ্ছি। আজকে আম্মু যেই জামাটা পরবেন সেটার সাথে কিন্তু এই ওড়নাটা ম্যাচিং করে পরবেন। ভাইয়ারা চাইলে কিন্তু এই অংশটা আপনারা স্কিপ করে নিতে পারেন। সে কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন বলছি না, একটু পরেই বলবো। আর বাইরে কিন্তু অনেক কুকুর ডাকছে, শুনতে পাচ্ছেন। আর এই যে ড্রেসটা, এটা মূলত গজ কাপড় কেনে আম্মু বানিয়েছেন ড্রেসটা, দেখতে পাচ্ছেন। এখানে একটু হালকা ডিজাইন করা আছে, যে আপুরা দেখতে চান বা এরকমভাবে ডিজাইন করতে চাচ্ছেন চাইলে কিন্তু তারা এভাবে ডিজাইনও করে নিতে পারবেন। এই কারণে আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আর কি।
এই আর কি ড্রেসটা আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। এই হলো ড্রেস। আর এখানে আম্মু আবার বুদ্ধি করে এখানে ওই ওড়নার সাথে ম্যাচিং করে এই কাপড়টা কিনেছেন। আর কি দুই রকমের কাপড় কেনা হয়েছে বলছে, আমি হয়তো আপনাদেরকে ভেবে ভালোভাবে বোঝাতে পারছি না। দু রকমের কাপড় কেনা হয়েছে, একটা হলো এরকম প্রিন্টের মধ্যে আর একটা হলো এক কালারের মধ্যে। কেনে টেইলারকে দিয়ে আম্মু এভাবে ডিজাইন করে নিয়েছেন। আর হাতাটাতেও কিন্তু এভাবে এই যে ওই কাপড়টা দিয়ে একটু করে ডিজাইন করে নিয়েছেন। তো সিম্পলের মধ্যে আর কি ড্রেসটা যতটুকু পেরেছেন ডিজাইন করেছেন। আর এটা প্যান্টটা কিন্তু এক কালারের মধ্যেই আছে, ওই প্যান্টের কাপড়ের সাথে ম্যাচিং করে এটার হাতাটাকে ম্যাচিং করে দেওয়া হয়েছে। তো আম্মু যখন পরবে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের আউটফিট। আমরা আজকে যেটা পরে বাইরে বেড়াতে যাব বা ঘুরতে যাব বলতেছি। দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে আমি নোমান এখন আপাতত বিদায় নিচ্ছি, যখন ঘুরতে যাব তখন আবার শুরু করবো ইনশাল্লাহ। তখন থেকে ক্যামেরাটা ছোট করে দেখাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা কিন্তু বেশ অনেক দিন আগের একটা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করি করি করে কিন্তু আর করা হচ্ছিল না। তো ফাইনালি আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেই ফেলছি। অনেক দিন ধরে কিন্তু ভিডিওটা জমা ছিল, আজকে ভয়েস দিয়ে ভাবলাম ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন আমি, আব্বু, আম্মু আমরা তিনজনে কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমরা একটু ম্যাচিং ম্যাচিং, আমার কাছে ভালোই লাগে কোথাও এক গেলে আর কি ফ্যামিলির সবাই একটু ম্যাচিং ড্রেস পরতে। এই যে বাসার সামনে দেখতে পাচ্ছেন মেইন দরজা লাগিয়ে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আর এই তো আব্বু আম্মুর সাথে আজকে চলে এসেছিলাম সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে। আপনারা সিলেটে যারা আছেন আপনারা হয়তো অনেকেই চিনবেন। আমরা আসলে ইকো পার্কে যেতে চাচ্ছিলাম, কিন্তু আব্বু আম্মু বলছিল যে না এখন আর ওই দিকটাতে যাব না, কারণ ভেতরে রিক্সা পাওয়া খুব একটা ঝামেলা, ওইখান থেকে যাওয়াটা আসলে একটু আম্মু চাচ্ছিল একটু এদিকটাতে ঘুরতে। আর আম্মু কখনো ইঞ্জিনিয়ারিং কলেজের এই ভিতরে আসেন নাই, তো আম্মু বলছিলেন চল আজকে এটার ভেতরেই যাব। তো ওই যে আব্বা আম্মুকে নিয়ে বের হয়ে গেলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল চারিদিকটা ঘুরতে, চারিদিকে ঘুরে পরিবেশটা খুবই সুন্দর লাগছিল দেখতে। এর আগেও কিন্তু আমি ইঞ্জিনিয়ারিং কলেজে বহুবার এসেছি, যদিও আম্মু আজকে ফার্স্ট টাইমে আসলো আর কি। তো আব্বু এসেছেন, তো ওই যে আব্বু আম্মু এদিকে ঘুরছিলেন, আব্বু ঘুরে ঘুরে আম্মুকে দেখাচ্ছিলেন, তা আশেপাশটা তো কথা বলছিলেন তারা, আর আমি ফাঁকে ফাঁকে একটু একটু করে টুকটাক করে একটু ভিডিও করছিলাম, ভালোই লাগছিল। আব্বু আম্মু একসাথে হয়েছেন, তো একসাথে কি ভিডিও করছি, আমি পেছনে দাঁড়িয়ে গল্প করছিলাম প্লাস ভিডিও করছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল। আর একটু একটু করে ছবি তুলছিলাম, আমরা একটু জায়গায় জায়গায় ছবি তুলছিলাম। যেহেতু আমরা দুপুরের পরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বের হয়ে গিয়েছিলাম, তো কারণে মানুষজন কম ছিল। আর আমরা যখন গিয়েছিলাম ওই টাইমটা একটু লোকজন কম ছিল। যে দেখতে পাচ্ছেন শনিবার যেহেতু ফ্যাকাল্টি আর কি ওদিন তো অফ ডে, যার কারণে এই যে ছাত্র বা কাউকেই তেমন একটা দেখা যাচ্ছে না। তো আমার কাছে বেশ ভালোই লাগছিল। আর এটা কিন্তু সংরক্ষিত এই এলাকা। তো যাই হোক, আশেপাশে এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর সামনে কিন্তু লেডিস হোস্টেল ছিল, তো এখানে থাকা গার্ড ভাই বলছিলেন ওই দিকটাতে আর যাবেন না আপনারা, আপনারা এই দিকটা থেকেই ঘুরে চলে যান। তো বলছিলাম যে ঠিক আছে সমস্যা নেই, আমরা এই দিকটাতে একটু ঘুরছিলাম। এই যে আমরা এই দিকটায় দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুললাম। আশেপাশে পরিবেশটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছিল। আমার কাছে খুবই ভালো লাগছিল। আব্বু আম্মুর সাথে বের হয়েছিলাম বলে। আসলে ছোট ভাই তো ঢাকাতে ছিল, যার কারণে ও ছিল না। ও থাকলে আসলে আরও বেশি ভালো লাগতো। দুই ভাই আব্বু আম্মু একসাথে কোথাও ঘুরতে গেলে না আমার কাছে খুব ভালো লাগে। আর যখন আমরা প্রায় একই রকম একই কালারের ড্রেস পরি আরও বেশি ভালো লাগে। তো এখানে খুব সুন্দর একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আব্বু কোথা থেকে যেন একটা গোলাপ ফুল নিয়ে এসে আম্মুর হাতে দিচ্ছিল। তো আমার কাছে ক্লিপটা না খুবই ভালো লাগলো। আমরা যখন আরও বড় হয়ে যাব তো আব্বু আম্মুর এই সিনটা থেকে যাক, আব্বু আম্মু যখন বয়স্ক হয়ে যাবেন তখন এই সিনটা দেখে হয়তো তারা একটু হলেও আবেগ আপ্লুত হবেন। তো কেন যেন আমার এই সিনটা খুব ভালো লাগছে, তো এটা আমি ব্লগে অ্যাড করে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই ভালো লাগছিল আশেপাশের পরিবেশটা দেখতে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের মেইন গেট। তো আমরা এখন বের হয়ে গেলাম, আর আমরা আশেপাশটা আর ঘুরি নাই, এই অল্প একটু জায়গার মধ্যেই ঘুরেছি। তো খুব বেশি বড় যে এরিয়া তা না, তারপরও বেশ ভালোই জায়গা আছে। তো আসলে আর ঘোরাঘুরি করলাম না। তো এখন ভাবছিলাম এর পাশেই একটা পাহাড় আছে, আমরা পাহাড়টাতে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন আম্মু এদিকে দেখাচ্ছিল বড়ই গাছে বড়ই চলে এসেছে। আসলে ওই টাইমটাতে এই বড়ই গাছে না, এই যে বড়ই দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু এখানে বড়ই দেখা যাচ্ছে।
তা আব্বু আম্মুকে বললাম চলো।
পাহাড়ে গিয়ে বেশ কিছু ছবি তুলি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বয়েজ হোস্টেল সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের। এখানে এইদিকে একটা আর এইদিকে একটা বড় বড় দুইটা হোস্টেল আছে। আর এই যে সামনে কিন্তু ছিল মসজিদ। তো এই বড়ই গাছের জন্য খুব একটা বোঝা যাচ্ছে না। তো এই রোডটা কিন্তু চলে গেছে মাজারের দিকে, এদিক থেকে কিন্তু আপনারা মাজারও যেতে পারবেন। এই রোডটা দিয়ে কিন্তু মাজারে যাওয়া যায়। আর পাশেই হচ্ছে আপনার এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে হচ্ছে সরকারি গরুর ফার্ম। তো ওই ওইটার পাহাড়ের মধ্যে থেকে খুব সুন্দর ভালো লাগে আর কি। তো এটা ওখান থেকে ছবি তোলা যায়। তো আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় এই গাছ থেকে একটা ফুল ভাঙলাম, ভাবলাম আব্বু যেহেতু আম্মুকে ফুল দিয়েছে, আমারও আম্মুকে একটা ফুল দিয়ে শুভেচ্ছা জানানো উচিত। তো আমি যে গাছ থেকে এই ফুলটা ছিঁড়লাম, আসলে এই ফুলটার নাম কি আমি কিন্তু জানি না, আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আম্মু কিন্তু ফুলটা পেয়ে বেশ খুশি হয়েছিল। আসলে ফুলটা কিন্তু সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন গাছটার মধ্যে একদম ভরে আছে ফুলে, দেখতে কেমন যেন লাগছিল আর কি, মনে হচ্ছিল অন্যরকম একটা সুন্দর লাগছিল। আর এই যে এখন আমার একটা পরিচিত ফুল দেখাই আপনাদেরকে, ফুলটার নামও জানি না, কিন্তু ছোটোবেলায় এই ফুলটা নিয়ে অনেকবার খেলেছি, কারণ এই ফুলটার মধ্যে একটা ফলও হয় গুল গুল, দেখতে অনেকটা আঙুরের মতো আর কি, থোকা থোকা হয়, তো এই কারণে বলছি, আসলে কীভাবে বোঝাবো বুঝতে পারছি না। যাই হোক, ওই ফুলটা না আমার কাছে খুব ভালো লাগে। এখানে একটা প্রজাপতি দেখে আমি প্রজাপতিটার দিকে হাত বাড়াতে ওইটা দেখতে পেলেন, ওটা উড়ে চলে গেল। আর এখানে কিন্তু কিছু পাহাড়ি ইয়া ছিল, গাছপালাও ছিল। এই যে দেখতে পাচ্ছেন প্রজাপতিটা কিন্তু উড়ে চলে গেল, বেশ ভালোই লাগছিল। এই যে এখান আমরা ভেতরে ঢুকে গেলাম, এখন ঢোকা যায় কিনা আমি জানি না, কারণ এখানে বাউন্ডারি করা, তখন বাউন্ডারি কাজ চলতেছিল তো, তো যার কারণে ওদিক দিয়ে ইজিলি ঢোকা যায়, যার কারণে আমি যে আমরা ঢুকে পড়ছিলাম ভেতরটাতে। এখন হয়তো বাউন্ডারি করে দিয়েছে, হয়তো ঢোকা যায় কিনা আমি শিওর না। তো প্রায় কিন্তু মানুষজন এখানে আসে, এখানে এসে কিন্তু তারা বিকেলবেলা সুন্দর সময় কাটায়। এখানে ছোটোবেলায় যখন আসতাম, হঠাৎ হঠাৎ আসা হতো, এখানে নানা ধরনের ছবির শুটিং, নাটকের শুটিং হতো এই পাহাড়টার মধ্যে। তো ছোটোবেলায় যখন এই শুটিংয়ের কথা শুনতাম না, বন্ধুবান্ধবদের নিয়ে দৌড়ে বাসা থেকে চলে আসতাম, ভালোই লাগতো, কারণ আমাদের বাসা থেকে এদিকে আসতে খুব একটা বেশি সময় লাগতো না। তো বন্ধুদের সাথে করে সাইকেলে করে চলে আসতাম, ঘুরতাম, আমার কাছে বেশ ভালোই লাগতো। ওই ছোটোবেলার তো অন্যরকম একটা স্মৃতি, আবেগ, বুঝতেই পারছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আব্বু এদিকে দাঁড়িয়েছিল, আম্মু ওই যে আসলো, ভাবলাম এখানেও কিছু ছবি তুলি আর কি, স্মৃতিটা এই সময়টাকে একটু ধরে রাখাই আর কি। যে চারিপাশের পরিবেশটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, চারিদিকটা দেখতে খুবই ভালো লাগছে। পাশে হচ্ছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। তো এই যে দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশটা, পাশাপাশি একটা বিশ্ববিদ্যালয়, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ। আসলে এই রোডটাতে না অনেক কিছু আছে। এই যে আমরা এখন কিন্তু আছি গরুর ফার্ম, এটা কিন্তু সরকারি গরুর ফার্ম। তো এখানে আরও নতুন কিছু সেট করা হয়েছে, শুনেছি এখানে মহিষ বা অন্য কিছু হয়তো আনার তার প্ল্যান আছে, আমি শিওর না। আর এই যে পাহাড়টার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘাস লাগিয়েছে, খুব সুন্দর। এই যে আমি আব্বু আম্মুর পিছনে পিছনে হাঁটছিলাম, আশেপাশে পরিবেশটা দেখছিলাম, ভালোই লাগছিল। আর আমরা এমন একটা টাইমে এসেছিলাম আর কি, আসরের নামাজের আগে আগে, মানে ওই ওয়াক্তের আগে, তো যার কারণে লোক সংখ্যা খুব কম ছিল। এখানে কিন্তু অনেক লোকজন আসে, বেশ ভালোও লাগে, কারণ সবাই একসাথে আসে, আড্ডা দেয়, গল্প করে, বন্ধুবান্ধব পরিবার নিয়ে আসে, প্রিয়জনকে নিয়ে আসে। তো এই যে এদিক থেকে আম্মু নাম ছিল, তো এই ক্লিপটা আমার কাছে এত ভালো লেগেছে, আব্বু খুব সুন্দর করে আম্মুকে এসে ধরে নামিয়ে নামিয়ে নিয়ে যাচ্ছিলেন। এই দিকটা আসলে অনেকটা উঁচু ছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখবেন আমি এখন এই যে নামছি, অনেকটা উঁচু, উঁচু হলেও আমরা তো দৌড়ে নাম নেমে গেছিলাম, কিন্তু আম্মুর তো নামতে একটু কষ্ট ছিল, যার কারণে আব্বু বুঝতে পেরে দৌড়ে এসে আম্মুকে হাতে ধরে নামাচ্ছিলেন। তো আপনারা দেখতে পেলেন। তো আব্বু আম্মুর এই ছোটো ছোটো সুন্দর ক্লিপগুলো কিন্তু আমার কাছে একটা স্মৃতি হয়ে থেকে গেল। যখন আব্বু আম্মু বয়স্ক হয়ে যাবে তখন এই স্মৃ এই ক্লিপগুলো যখন দেখবেন আসলে খুব ভালো লাগবে। তো যাই হোক, এই যে আব্বু আম্মুর সাথে করে নিয়ে আবার সামনের দিকে চলে যাচ্ছিলাম। তো আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, চারিদিকে সিলেটের পাহাড় টিলা, টিলাগুলো দেখেই বুঝতে পারছেন একটা কী গাছ যেন ঠিক মনে নেই। তো এই যে সামনের দিকে যাচ্ছি, আর এই যে এদিকে মানুষজন যে যায় দেখতে পাচ্ছেন, একটা রাস্তা হয়ে গেছে খুব সুন্দর। আর আশেপাশে কিন্তু চারিদিকের পরিবেশটা এত সুন্দর, এখানে এসে পিকনিক করার মতো একটা পরিবেশ। আপনারা চারিদিকে পরিবেশ উপভোগ করুন। আর এই পর্যায়ে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আর ভিডিও সম্পর্কিত আপনাদের যে কোনো মতামত চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার জন্য। আর কী রিলেটেড ভিডিও বানালে আপনারা অনেক বেশি খুশি হবেন বা উপকৃত হবেন আমাকে সেটাও জানাবেন, আমি চেষ্টা করব সে রিলেটেড ভিডিও বানানোর জন্য। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হয় সেটা কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আশেপাশের পরিবেশটা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কী পরিমাণ ভালো লাগছিল আমার কাছে। আর এই যে আম্মুর পেছনে যাওয়ার সময় দেখছিলাম আম্মু আব্বুর দেওয়া ফুলটা কিন্তু আম্মুর ব্যাগের এক কর্নারে রেখে দিয়েছে খুব সুন্দর করে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগছিল, যার কারণে একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখন পাহাড় থেকে নেমে আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পাশে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এই গেটটা কিন্তু এখন আর নাই, এখন কিন্তু এই গেটটা ভেঙে নতুন একটা গেট করা হয়েছে, খুবই সুন্দর একটা গেট করা হয়েছে। আপনারা যদি এখন আসেন তাহলে দেখতে পাবেন। তাও বুঝতেই পারছেন ভিডিওটা অনেক দিন আগে করা ছিল। যাই হোক, এই যে আমরা এখন যাচ্ছি কৃষি বিশ্ব সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে, আর এই সাইডে হচ্ছে সরকারি গরুর খামার। তো ভিতরে কিন্তু অনেকগুলো গরুর খামার বা ঘর আছে। আপনাদের অন্য কোনো সময় চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে কখনো ঘুরতে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, এই যে আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছিল। তো এই যে আমি একটু একটু করে ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। ইনশাল্লাহ যখন নিজেদের একটা গাড়ি হবে তখন সবাই গাড়িতে করে একসাথে ঘুরতে যাবে। এখন তো আর সেই সামর্থ্য নাই বা সেই স্বাদ আছে বা সাধ্য তো নাই। ইনশাল্লাহ যখন কামাই রোজগার করবো, আল্লাহ পাক চাইলে অবশ্যই আমাদের একটা গাড়ি হবে, তখন গাড়িতে করে আমরা পরিবারের সবাই মিলে একসাথে ঘুরতে বের হতে পারবো। তো সমস্যা নেই, আল্লাহ পাক যেভাবে রেখেছে শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। এই যেভাবে আব্বু আম্মুকে নিয়ে ঘুরতে পারছি এটাই বা কম কিসের। অনেকের হয়তো টাকা পয়সা আছে কিন্তু চাইলেও কোথাও ঘুরতে যাওয়ার এভাবে করে সুযোগ হয়ে ওঠে না। যেমন এই যে দেখেন আমার ছোটো ভাইটা কিন্তু আজ আজকে আসতে পারে নাই, ও ঢাকাতে ছিল তখন। তো এই যে আব্বু আম্মুকে নিয়ে এখন চলে যাচ্ছি হরদা ফুচকাতে, যেটা শিবগঞ্জে অবস্থিত। ওইটাতে আমাদের প্রায় যাওয়া হয়, খাওয়া হয়। তো এই যে দেখেন চলে আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে, ভালো লাগছিল আব্বু আম্মুকে নিয়ে কোথাও যে একটু একটু করে কিছু খাওয়া দাওয়া করা, একটু ঘুরতে যাওয়া। আসলে family time বলে যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই ভালো। আপনারাও চেষ্টা করবেন আপনাদের পরিবারের সব মানুষদের যারা যারা আছে তাদেরকে নিয়ে একটু সময় বাহিরে কোথাও ঘুরতে যাওয়ার, যদি একটু সময় পান দেখবেন খুবই ভালো লাগবে। কারণ আসলে পরিবারে যখন আম্মু প্লাস যারা বাসায় থাকে, যেমন আব্বু যেমন বাসার বাইরে থাকেন, বেশিরভাগ সময় কর্মস্থলে ব্যস্ত থাকেন, তো তা সবাই মিলে যখন আমরা একটু বাইরে কোথাও ঘুরতে যাই অন্যরকম একটা ফিলিংস কাজ করে, ভালো লাগা কাজ করে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের পরিবারের সবাইকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার, একটু সময় দেওয়ার, দেখবেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। এই যে হরদা ফুচকাতে চলে এসেছি আমরা, এখন ফুচকা টুচকা খাবো। তো আমরা অর্ডার দিয়ে বসে আছি। আর এইদিকে ঘটনা হচ্ছে আজ কারেন্ট ছিল না, যার কারণে ওনারা জেনারেটর দিয়ে আসলে কাজ চালাচ্ছিলেন। তো যার কারণে দেখতে পাচ্ছেন অধিকাংশ লাইটগুলো কিন্তু অফ হয়ে আছে। আমার এখানে আসলে খুব বেশি ভালো লাগে ওনাদের ডেকোরেশনটা, খুব সুন্দর করে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে ওনারা তুলে ধরেছেন, যেটা আমার কাছে খুবই ভালো লাগে।
এই যে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি, এই ভ্যান গাড়িতে করে কিন্তু আমার দাদা বাড়িতে প্রায় ঘুরে বেড়েছে। এই যে অটো, এই অটোটাতে আমি কিন্তু ঢাকাতে সাভারে গিয়ে চড়েছিলাম অনেক আগে ছোটোবেলাতে, তখন ওই দিকটাতে এ ধরনের অটোগুলো চলতো, এখন চলে কিনা আমি জানি না। তো আমার ঢাকাতে গেলে সাভারের ওই দিকটাতে গেলে এইরকম অটোতে আমার চড়া হয়েছে। তার এই যে এদিকে দেখতে পাচ্ছেন শীতল পাটি দিয়ে কিন্তু তারা খুবই সুন্দর একটা ডেকোরেশন করেছে। তারপরে সিলেটের সেই ঐতিহ্যবাহী বেত, বেত দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পালকি, ঠেলা গাড়ি, তারপরে গরুর গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন একতারা, অনেক কিছু এখানে রেখেছে, নৌকা, তো অনেক কিছু দিয়ে সুন্দর করে তারা ডেকোরেশন করেছে। আমাদের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী জিনিসগুলোকে তারা এনেছে, যেটার কারণে খুবই ভালো লাগছে। এখানে আসলে একটা খুব সুন্দর একটা ফিলিংস পাবেন। তো যাই হোক, এই যে আমাদের কিন্তু হরদা ফুচকা যেগুলো আমরা আর কি অর্ডার করেছিলাম, তো অর্ডার করার পর এখন খাচ্ছি। আম্মু দই ফুচকা অর্ডার করেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আমি নিয়ে বসে পড়েছি, খেতে বেশ ভালোই লাগছিল। এর আগেও কিন্তু আমি এই রেস্টুরেন্টে এসেছিলাম আমার বন্ধুবান্ধবকে নিয়ে, তখন একবার ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে নাকি আমি শিওর না। তো যাই হোক, ওদের সাথে কিন্তু এসে এখান থেকেই কিন্তু বলতে পারেন আমার vlog স্টার্ট, কারণ এই হরদা ফুচকা খেতে এসে ফার্স্ট আমি একটা ভয়েস দিয়ে ভিডিও বানাই। তখন ওই ভিডিওটা আমি না ফেসবুকে ছেড়েছিলাম, তাও আশেপাশে আমার অনেক বন্ধুবান্ধব আমাকে উৎসাহ দিয়েছে যে তাহলে তুই ব্লগটা স্টার্ট কর, কারণ তুই তো ভালোই বলতে পারছিস বা ভিডিও করতে পারছিস, তো তুই শুরু কর। তো সবার উৎসাহ পেয়ে কিন্তু আমি আসলে সেই ভিডিওটা যখন ফেসবুকে ছাড়ি, তো সবাই এত উৎসাহ দিয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। অনেক কমেন্ট পেয়েছিলাম, অনেক লাইক পেয়েছিলাম, অনেকেই ভালো ভালো মন্তব্য করেছিল। তো এত বেশি ভালো লাগে, তারপর থেকেই মূলত একটু একটু করে ভিডিওতে আসা, এই blog শুরু করা। তো হট মাঝখানে আবার অফ blog মাঝখানে অফ করে দিয়েছিলাম, অনেক দিন ভিডিও করি নাই, তো এখন আবার শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন এই দোলনাতে কিন্তু আমরা বসে অনেক ছবি তুলেছি। তো আজকে আব্বু আম্মু যেহেতু এসেছিলো প্রথমবার, তো আব্বু আম্মুকে অনেকগুলো ছবি তুলে দিলাম। তো ছবি তোলার সময় তো ভিডিও করতে পারি নাই, তো এখন এই যে ছবি তোলা শেষে এই যে আম্মু এখানে বসে আছে, আব্বু এখানে বসে আছে, আমি এখানে, আমরা তিনজন দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলেছি। এখানে ভাইয়ারা যারা ছিল তারা আমাদের কয়েকটা ছবি তুলে দিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গরুর গাড়ির মতোই লাগছে। তো যাই হোক, এই যে আশেপাশে এখানে যে ভাইয়াটা ছিল উনি খুবই ভালো ছিলেন। তো আম্মু বলছিল তুই যখন ঘুরতে নিয়ে আসিস তাহলে তো বিলটা তোর দেওয়ার কথা, আমি কেন দিব? পরে আম্মু আম্মুরে বললাম তোমাদেরই তো দিতে হবে, কারণ তোমাদের সাথে এসেছি, তোমরাই বিল দিবা। আম্মু বলতেছিল যেহেতু তুই আসছিস তুই বিলটা দে। আমি বলি লাভ তো নাই, আমি যেহেতু এখনও কামাই রোজগার করি না, তো তো কোনো লাভ নেই। আব্বু আম্মুর থেকে টাকা নিয়েই তো আমি চলি, তাহলে সেই টাকা নিয়ে যদি তাদেরকে ট্রিট দিই তাহলে তো একই কথা হলো, যার কারণে আমি আর ট্রিট দিইনি, আম্মুই দিয়েছে। তো এই যে মজা করছিলাম আমার সাথে। যাই হোক, এই যে আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি, এখন বাসার দিকে চলে যাবো। যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছেন এটার পাশেই এই দোকানটা ছিল, এখানে অনেক ধরনের পাখি ছিল, চাইলে আপনারা কিনতে পারবেন। আর এই যে আমার আম্মুর চিরাচরিত অভ্যাস, কোথাও বের হলেই সে সবজি কিনবেই, এতে নাকি অনেক সাশ্রয় হয়। তো যাই হোক, আমি এটা জানি না, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন আম্মুকে নিয়ে কোথাও গেলে আম্মু সবজি কেনে। তো এই যে যাই হোক, আমরা সবজি টবজি কিনে এখন বাসার দিকে চলে যাচ্ছি। এই যে আমরা অটোতে উঠে পড়েছি বাসায় যেতে যেতে। তাহলে আমি নোমান আজকে আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। তাহলে আমি নোমান আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন একটা blog দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।